তো এখন দেখাই দেই টাস্কগুলো কীভাবে কম্পিলিট করতে হবে Pixelverse-এর। আমি হচ্ছে আমার রেফারেল লিঙ্কটা দিয়ে দেবো এখানে, এই যে dashboard.pixelverse referral লিঙ্কটা থাকবে। তো রেফারেল লিঙ্কটা ফার্স্টে কপি করতে হবে, এখানে চাপ দিয়ে রিডাইরেক্ট করলে হবে না, রিডাইরেক্ট করলে ক্রোমে তো হবে না, ক্রোমে সাপোর্ট করে না। আলাদা যদি কেউ বা যাদের হচ্ছে অন্য ব্রাউজার আছে সেই ব্রাউজারে যদি এক্সটেনশন সাপোর্ট করে তাহলে হবে। তো তার চেয়ে বেটার যাদের মেটামাস্ক আছে মেটামাস্কে ঢুকে এই যে নিচে যে অপশন আছে, এই যে এখানে, এই যে নিচে আমি যেখানে দেখাচ্ছি একবারে এই যে এই বরাবর এই যে অপশানটা আছে, এখানে চাপ দেওয়ার পরে ওই অপশান আসবে। সেখানে হচ্ছে এই যে ড্যাশবোর্ডের এই লিঙ্কটা কপি করে ইয়েতে গোতে চাপ দিলেই এখানে চলে আসবে। তো চলে আসার পরে ফার্স্টে ওয়ালেট অ্যাড করতে হবে। তো ওয়ালেটের এই যে অপশানটা আছে উপরে ডান সাইডে নামের নিচে, এখানে হচ্ছে চাপ দেওয়ার পরে সে ওয়ালেটটা অ্যাড করতে হবে। মেটামাস্ক থেকে অ্যাপ্রুভ করলে ওয়ালেটটা অ্যাড হয়ে যাবে, কানেক্ট ওয়ালেটে মেটামাস্ক সিলেক্ট করে, ঠিক আছে। এখানে ওয়ালেটটা অ্যাড করতে হবে। ওয়ালেট অ্যাড করার পর টু ড্যাশ এখানে যে সেটটা আছে এখানে চাপ দেওয়ার পরে টাস্কে চলে যাইতে হবে। তো এখানে টাস্ক তো অনেকগুলো আসবে, তো কমপ্লিট কীভাবে করবো, ঠিক আছে। আমার যে নিচেগুলো যে কমপ্লিট আছে এরকম কমপ্লিট হলে এরকম নীল টিক চলে আসবে। তো এটা কমপ্লিট কীভাবে করবো, ঠিক আছে। তো এখানে যদি আমি গো টুতে চাপ দিই, যে গো টু অপশান আছে, মানে সবকটা গো টু অপশান আছে, তো এখানে তার জন্য 3000 পিক্স দিবে। তো এই গো টু অপশানে যদি আমি চাপ দিই তাহলে ডাইরেক্ট আমাকে ইউটিউবে নিয়ে যাবে। তো ইউটিউবে নিয়ে গেলে সাবস্ক্রাইব করলাম, ব্যাগে আসলাম, তো এখানে কিন্তু 50% হয়ে থাকবে, কমপ্লিট হবে না, ঠিক আছে। এমন সবকটাই থাকবে। তো কমপ্লিট কীভাবে করবো, তো আমি একটা করে দেখাই দিই। সেটা হচ্ছে ফলো Pixelverse অন ইনস্টাগ্রাম, এটা করে দেখাই দিই। তো ফার্স্টে আমি গোটুতে চাপ দিলাম, চাপ দেওয়ার পরে ইনস্টাগ্রামে আসলাম, ইনস্টাগ্রামে আসার পরে ফলো করলাম, ফলো করে ব্যাকে আসলাম, ব্যাকে আসার পরে এমনভাবেই থাকবে। তো তারপরে এই যে 50% যে লোগোটা আছে, এই যে 50% যেটা, এইখানে চাপ দিতে হবে। এই যে এইখানে চাপ দিলে এখানে যে আপলোড রেজাল্ট আসবে। তো কি করব, এইখানে যখন একবার ইনস্টাগ্রামে যাব, যখন যেই টাস্কটা করবো সেখানে গিয়ে একটি স্ক্রিনশট নিয়ে নেব, সাবস্ক্রাইব বা ফলোয়িং বা কমেন্ট বা লাইক একটা স্ক্রিনশট নিয়ে নেবো। স্ক্রিনশট নেওয়ার পরে তারপর হচ্ছে 50%-এর উপরে চাপ দেবো। এইভাবে চাপ দেওয়ার পরে আপলোড রেজাল্টে চাপ দেবো, দেওয়ার পর নিচে যে মিডিয়া পিকারে চাপ দিলাম, দেওয়ার পরে এইখানে যে ছবিটা আছে ওইটা হচ্ছে আপলোড চাপ দিয়ে আপলোড করে দেবো, দিলে আপলোড হয়ে গেল। এখন এইখানে ইনস্টাগ্রামের এই 50%-এ যদি আমি হাত দিই তাহলে এই যে পেন্ডিং অপশান চলে আসবে, ঠিক আছে, পেন্ডিং অপশান আসবে। এভাবে সবকটা এভাবে করে নিলে হয়ে যাবে, ঠিক আছে। তো তোরা সবাই এগুলো করে নে, যাদের যাদের এখন বাকি আছে এগুলো সব করে নে, করে দ্রুত সব সাবমিট করে দে।